নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো পাকা আম দিয়ে তৈরি এই আমের মিষ্টি ধোকলা recipe. রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাকা আম তো অনেক রকমভাবেই খেয়েছো, এইভাবে একবার আম দিয়ে এই জামাই ষষ্ঠীতে রেসিপিটি তৈরি করে খেয়ে দেখো, বাড়ির সকলেই পছন্দ করবে রেসিপিটি খেতে। আমি এই সুস্বাদু রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়েছি দেড়শো গ্রাম সুজি, এক কাপ মতো চিনি, তিনশো গ্রাম ওজনের একটি পাকা আম। এবার আমি সুজি মিক্সি জারে আরও মিহি করে গুঁড়ো করে নেব। দেখো সুজি আমি ভালো করে মিহি করে নিয়েছি। এবার আমি এরকম একটা বড় পাত্রের মধ্যে সুজিটা ঢেলে নিয়েছি। দেখো আমটা আমি এভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার মিক্সি জারে মিক্সি করে নেব। তাই মিক্সি জারে আমি আম দিয়ে দিয়েছি, এর ভেতরে চিনিটাও দিয়ে আমি এবার মিক্সি করে নিচ্ছি। আম এবং চিনি দুটোই একসঙ্গে মিক্সি করে নিয়েছি। এবার মিক্সি করে নেওয়া আম এবং চিনি সুজির ভেতরে ঢেলে নিচ্ছি। তারপর এর ভেতরে সামান্য লবণ দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি লবণ দিয়েছি কারণ রেসিপিটা খেতে আরও টেস্টি হবে। তোমরা তোমাদের পছন্দ অনুসারে করে নিতে পারো। দেখো সব কিছু আমি ভালো করে মেখে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা মাখার সময় আমি কোনো জল ব্যবহার করিনি। এবার দশ মিনিটের মতো এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। দেখো এরকম একটি থালা নিয়েছি আমি। থালার উপরে সামান্য তেল দিয়ে এবার থালার গায়ে সব দিকে আমি ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। দেখো দশ মিনিট ঢাকা দেওয়ার পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এক কাপ মতো দুধ। দুধ দিয়ে আবারও সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মেখে নেব। দেখো এভাবে ভালো করে মেখে নিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখো ব্যাটারটা কিন্তু আমি খুব পাতলাও করিনি, খুব মোটাও করিনি, এভাবে করেই মেখে নিতে হবে, তা না হলে রেসিপিটা ভালো তৈরি হবে না। এভাবে সব কিছু পরিমাণ মতো করে দিয়ে ব্যাটারটা ভালো করে তৈরি করে নিতে হবে। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। ইনো দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখো ইনো দেওয়ার পর কতটা ফুলে উঠেছে। এবার আমি তেল মাখানো থালার ওপরে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে এইভাবে থালার সব দিকে সমান করে সাজিয়ে দিচ্ছি।
দেখো থালার সব দিকে আমি সমান করে সাজিয়ে দিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জল ভালো করে ফুটে উঠলেই এর উপরে থালা এভাবে বসিয়ে দিচ্ছি। এবার রেসিপিটা দশ মিনিট মতো ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। এভাবে দশ মিনিট ভাপিয়ে নেওয়ার পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। রেসিপিটা পুরোপুরি তৈরি হয়েছে কি না তার জন্য আমি এরকম একটা কাঠি নিয়েছি। এবার কাঠিটা এর ভেতরে দিয়ে দেখছি, দেখো কাঠির গায়ে কিছুই লাগেনি, তার মানে রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে রেসিপিটা পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখো রেসিপিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এরকম একটা চাকু নিয়েছি আমি, চাকুটা দিয়ে এবার ছাইটা এভাবে আমি তুলে নিচ্ছি। তারপর থালা এভাবে হাতে উপর করে দিয়ে থালা থেকে রেসিপিটা বের করে নিলাম। দেখো পাকা আমের ধোকলার রেসিপিটা কত সুন্দর গোল, নরম এবং স্পঞ্জি হয়েছে। তোমরাও ঠিক একইভাবে পাকা আম দিয়ে তৈরি এই রেসিপিটা করে খেয়ে দেখো, বাড়ির সকলেই পছন্দ করবে। এবার আমি পিস করে কেটে নেব, তাই একটা চাকু নিয়ে এভাবে কেটে পিস করে নিচ্ছি। দেখো আমি এভাবে কেটে পিস করে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুসারে কেটে নিতে পারো। দেখো রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখো রেসিপিটি, বাড়ির সকলেই পছন্দ করবে রেসিপিটি খেতে। আমার এই নতুনতম রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।